ওই যে ওইদিকে একটা বুট যাচ্ছে, আমি বুটটা ধরবো এখন। এই বুটটা এখন এখান থেকে একদম বঙ্গোপসাগরেই চলে যাবে। ও হ্যাঁ, কি নাম তোমাদের? নাম কি? এদিকে আসো। হ্যাঁ, আতিক। তোমার নাম? মিজান। আর তোমার নাম?
মদিনা।
টাকা দেবো? টাকা টাকা নিয়ে কি করবা? সাকাত খাবা? আচ্ছা, হ্যাঁ, তোমারও টাকা লাগবে? সবাই সাকাত খাবা? কি সাকাত খাবা? হ্যাঁ, বিস্কুট। একটা বিস্কুট কয় টাকা? হ্যাঁ, বুঝি নাই।
দশ টাকা।
দশ টাকা। দাঁড়াও, আমি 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 তোমাদেরকে ভাগ করে দিই। একজনে দশ টাকা করে নিবা, তোমরা দুজন এটা বিশ টাকা। তোমরা কয়জন? দুইজন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর তোমরা দুজনে, তোমরা দুজনে বিশ টাকা, ঠিক আছে? এ তোমরা দুজনে দশ টাকা নিও, ঠিক আছে? Wow, just look at the view guys. বাইকের পাশে কিন্তু একদম পানি চলে আসতেছে। This is my bike. ও অসাধারণ, ওই যে বুটটা চলে যাচ্ছে। ওয়াও,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আপনাদেরকে আজকে এমন এমন কিছু দৃশ্য দেখাবো বিচের, যেগুলো আপনারা আগে কখনো দেখেননি। সো ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। Okay, let's go. So আপনারা ইতিমধ্যে এই জায়গাটি দেখে অবশ্যই বুঝতে পারছেন জায়গাটি কোথায়। এটা হচ্ছে দোলনা বিচ সোনারপাড়ায়। সো আজকে এই সোনারপাড়ায় যে হাইডিং যে বিচটা আছে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। একদম ব্রিজ নদীর মোহনাতে গিয়ে, যেখানে কেউ যায় না সাধারণত, এই জায়গায় গিয়ে আজকে আপনাদেরকে দেখাবো জায়গাটা কত সুন্দর। দেখবেন, দেখে মনে হবে আপনাদের এটা কোনো মালদ্বীপের কোনো অংশ, এরকমই মনে হবে। So let's go. তো আমি আসলে বিচে নামার জন্য একটা রাস্তা খুঁজতেছিলাম, এই যে দোলনার মাঝখান দিয়ে গিয়ে এই জায়গায় দিয়ে আমি হচ্ছে বাইকটা একদম সমুদ্রে নামাই দেবো। তো গাইস, আজকের এই ব্লগটা হচ্ছে পুরোটাই বিচ নিয়ে, বিচ নিয়ে ব্লগ। সো আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যারা আসলে কক্সবাজারের বিচের ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য মারাত্মক একটা ব্লগ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা। এবং সাথে আপনাদেরকে হাইডিং কিছু স্পট দেখাবো যেগুলো আগে কেউ আপনাদেরকে দেখায়নি। একদম ব্রিজ নদীর মোহনাতে গিয়ে আপনাদেরকে দেখাবো, যেখানে সাধারণত মানুষজন যায় না। ওইটা দেখতে একদম মালদ্বীপের মতোই লাগবে। সো অপেক্ষা করেন। ওকে,
ও ও ওই যে কাঁকড়া, ও শিট, পড়ে গেছে।
ও ভাই মাছ খাইন নে না ফা ভাই গার ফেলে। এ ভাই ভাই মাছ খাইও নে না ফা? ওই যে ওইদিকে একটা বুট যাচ্ছে, আমি বুটটা ধরবো এখন। ওরে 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 রে, স্লিপ করবে রে, ও রে ও ভাই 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 দেখেন কি অসাধারণ, কি সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। ওহো, ওই যে এই বুটটা এখন এখান থেকে একদম বঙ্গোপসাগরেই চলে যাবে। ওই যে বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য চলে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই যে মারমেড রিসোর্ট দেখা যাচ্ছে এখান থেকে। ওয়াও, মনে হচ্ছে এক টুকরো মালদ্বীপ। ও কি ঢুকেছে চাক্কা দেখি, মোটামুটি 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 ঢুকেছে। Wow, just look at the view guys. বাইকের পাশে কিন্তু একদম পানি চলে আসতেছে। Just amazing amazing amazing. Just look at the view. Oh wow, this is my bike. Oh, একটা একটা ফটো ক্লিক করি, একটা photo click picture. Oh my goodness, oh my goodness, my goodness, ভাই রে ভাই, অসাধারণ।
এটা হচ্ছে রেজু নদীর মোহনা। এখান থেকে হচ্ছে রেজু নদীর সৃষ্টি হয়েছে আর কি। এই যে এদিক দিয়ে কিন্তু একেবারে ওই যে রেজুর ব্রিজ একেবারে ওই দিকে চলে গেছে। This is Reju নদী মোহনা। ওয়াও।